আসসালামু আলাইকুম গাইজ, আমাদের গেমের ভিতরে চলে আসছে নতুন evo P ninety. তো আমরা পি নাইনটিটা আজকে বাইর করব। আমাদের পি নাইনটিটা বার করতে কত ডায়মন্ড লাগবে, কত ডায়মন্ড লাগতে পারে, চলো আজকে আমরা সেটাই দেখবো। আর পি নাইনটির স্ক্রিনটা দেখতেছো এই জায়গায়, তোমরা মজার বিষয় হলো তোমরা দেখতে পাচ্ছ পি নাইনটি আমার হাতে অলরেডি আমি নিয়ে নিছি। আহ তবু ভিডিওটা বানানোর জন্য আবার স্ক্রিন রেকর্ডার করছি। তো চলো দেখা যাক আজকে আমরা evo P নাইনটিটা বার করতে টোটাল কত ডায়মন্ড লাগে, কত ডায়মন্ড পাই। চলো দেখা যাক। এখানে কিন্তু আমরা ডিসকাউন্ট অফার পাই গেছি, ষাট ডায়মন্ড আমরা স্পিন করে দিব। এখানে কিন্তু বিশ ডায়মন্ড লাগতো, তো আমরা চার ডায়মন্ড স্পিন করে দিছি। দেখা যাক কি দেয়। এটা টোকেন দিয়ে দিল, এটা কি এর টোকেন। আহ তো পরে হলো আমরা এই জায়গায় দুশোর এই জায়গায় আমরা ডিসকাউন্ট পাইতেছি একশো ষাট ডায়মন্ড, চল্লিশ ডায়মন্ড আমরা স্পিন করে দিছি। দেখা যাক আমাদের এই ডিসকাউন্ট অফারে কি আমরা কি আজকে পাইয়া যাবো গাইস। চলো দেখা যাক। আহ না পাই না, দুইটা টোকেন বক্স পাইছিলাম। তো আমরা এবার দুইশো ডায়মন্ডের একটা স্পিন করে দিব দিব গাইজ। আমরা দুইশো স্পিন করে দিলে কি পাইবো? না না, আমরা বিশ ডায়মন্ডের আগে একটা স্পিন করে দিই, দেখি আমাদের বিশ ডায়মন্ডের একটা স্পিনে কি দিয়ে দিবে। না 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 গেরিনা এত তাড়াতাড়ি দিব না। চলো দেখা যাক গাইজ, আমরা দুইশো ডায়মন্ডের একটা স্পিন করে দিছি। দুইশো ডায়মন্ডের স্পিন দিয়ে দিল মনে হয়। চলো দেখা যাক, দিয়ে দিছে মনে হয়। ওরে গাইস, ফাইনালি দিয়ে দিল evo P ninety নতুন, মাত্র অল্প ডায়মন্ডে কিন্তু আমরা পেয়ে গেছি ভাই, কেমনে সম্ভব গাইস। চলো দেখা যাক, আমরা evo P নাইনটিটা নিয়ে নিলাম। দেখতে কেমন, ওমা মারাত্মক লেভেল। চলো দেখা যাক আমরা evo P নাইনটিটা দেখতে কেমন। আমাদের কিন্তু লেভেল এক আছে, আমরা দুই লেভেলে কিন্তু করতে পারবো না, আমাদের ডায়মন্ড নাই। চলো দেখা যাক আমরা নতুন evo P ninety দিয়ে তোমাদেরকে খেলে একটু দেখাই কেমন ড্যামেজ দেয়। চলো আমরা এখানে চলে আসছি। আগের তুলনায় কিন্তু পি নাইনটি দিয়ে অনেকটাই ড্যামেজ দেয়, মারলেই কিন্তু হেডশট পড়তেছে। আর নতুন evo P ninety এটা যদি তোমরা লেভেল করো তাহলে আরো ওপি লেভেলের কিন্তু ড্যামেজ দিবে। এখানে কিন্তু আমার কাছে লেভেল কিন্তু এক, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি যেটা মারতেছি ওইটাই কিন্তু হেডশট লাগতেছে। তোমরা যদি এখানে লেভেল করো এখানে কিন্তু ড্যামেজ আরো বেশি দিবে। দেখতেছো আমি যেটা মারতেছি ওইটাই কিন্তু হেডে পড়তেছে। তো চলো তোমরা কত ডায়মন্ডে বার করতে পারবা, কত ডায়মন্ড তোমাদের লাগবে, তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে মোটামুটি একটু আইডিয়া তোমরা কিন্তু নিয়ে ফেলছো। আমার কিন্তু বেশি ডায়মন্ড লাগে নাই, আমার মাত্র দুশো ষাট ডায়মন্ডের মধ্যে আমি কিন্তু পেয়ে গেছি। তো চলো দেখা যাক, তোমাদের যদি লাক ভালো হয় তোমরা আগে আগে পাইয়া যেতে পারো, আর তোমাদের লাক যদি খারাপ হয় তাহলে তোমরা এক হাজার ডায়মন্ডের ভিতরে যে কোনো একটা evo গান তোমরা পাইয়া যেতে পারো। তো আমার মতন যদি তোমাদের লাক ভালো থাকে তোমরা পাইয়া যেতে পারো আগে আগে। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।